কি হয়েছে মা, তোমার কি মন খারাপ নাকি? তোমার না আজকে জন্মদিন, আর জন্মদিনে কেউ কি মন খারাপ করে নাকি?
মন খারাপের কারণ জানতে চান তাই তো? এই যে এই টাকাগুলোই হলো আমার মন খারাপের কারণ।
কি কইতেছো মা? আরে টাকা তো মানুষের মন ভালো কইরা দেয়, আর তুমি কইতেছো টাকার লাইগা তোমার মন খারাপ।
এই টাকাগুলো আমার মন খারাপের কারণ কেন জানেন?
মিস অদিতি, এটা হচ্ছে আপনার বোনাসের টাকা। মিস্টার আবির রায়হান, এটা আপনার।
Thank you sir.
কি ব্যাপার স্যার, আমাকে এত কম বোনাস দেওয়া হলো কেন? না আমি বুঝলাম না, এই অফিসে আবির সাহেব যা কাজ করে তার থেকে দ্বিগুণ কাজ কিন্তু আমি করি। অফিসের সবচেয়ে বেশি কাজগুলো কিন্তু আমাকে দেওয়া হয়, তাহলে আমাকে কেন বোনাসগুলো কম দেওয়া হলো?
আপনাকে বোনাস কম দেওয়ার কারণ হলো আপনি এই মাসে কয়দিন ডিউটি করেছেন। আপনি এই মাসে বেশিরভাগ সময় অ্যাবসেন্ট ছিলেন। আপনার কিছুদিন পর পর এই সমস্যা সেই সমস্যা নানান সমস্যা দেখে আপনি এই মাসে ডিউটি করেন নাই। আপনাকে যে বোনাসের টাকাটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার ভাগ্য, সেটা হচ্ছে আপনাকে সম্মান করা হয়েছে। আর আবির সাহেব পুরো মাস ডিউটি করেছেন এবং কি উনি ওভারটাইমও করেছেন, সেই জন্য ওনাকে পুরো বোনাসটা দেওয়া হয়েছে। বুঝতে পেরেছেন?
স্যার আমি বলি কি, এই বোনাসটা কিন্তু আমার জন্য খুব কম হয়ে যায়। আসলে আমার ফ্যামিলিতে না ফাইন্যান্সিয়াল অনেক প্রবলেম চলতেছে, আর সব থেকে বড় কথা হলো আমার স্যালারির উপরে কিন্তু আমার পরিবারটা চলছে। আমি একমাত্র আমার ফ্যামিলির আর্নিং সোর্স। এখন আপনি যদি আমাকে বোনাসটা কম দেন তাহলে আমার সংসার চালাতে অনেক কষ্ট হবে। স্যার আমি বলি কি, আমার বোনাসটাকে একটু বাড়ানো যায় না?
স্যার আপনি একদম ঠিক কাজ করেছেন। উনি তো ফাঁকিবাজ, উনি অনেক ফাঁকি দেয়। সেই দিনে তো ওনার কাজ আমাকে দিয়ে করিয়েছে। উনি বলে আমার মাটা অনেক অসুস্থ, আবির সাহেব আপনি কি আমার কাজটা একটু হেল্প করে দিবেন? আমি বললাম আচ্ছা ঠিক আছে, কি আর করার, মায়ের দোহাই দিয়েছে। উনি একদম মিথ্যাবাদী। স্যার আপনি ওনাকে যে বোনাসটা দিয়েছেন উনি এটাই ডিজার্ভ করে।
নেক্সট ইয়ারে ভালো মতো কাজ করবেন, তাহলে বোনাসটা ভালো মতো পাবেন। ঠিক আছে, আপনারা আসতে পারেন।
Thank you sir.
এখন বুঝতে পারলেন তো, ছোটকালে বাবা মারা যাওয়ার পর মাও অসুস্থ হয়ে যায়। মা কিছুদিন আগে প্যারালাইসিস হয়ে গেছে। এখন সংসারে আমার ভাইও নাই যে আমার একটা বড় ভাই থাকবে, যে বটগাছ হয়ে আমাদের পাশে দাঁড়াবে। এখন আমার পরিবারের বটগাছই আমি। আমি ছাড়া আমার পরিবারে আর্নিং করার কেউ নেই। আমি একা আর্নিং করি, আমার টাকা দিয়ে আমার পরিবারের সংসারটা চলে। কিন্তু দেখেন আমার বস আজকে না বুঝে না জেনে আমার বোনাস কেটে দিল। আর সে কি করলো, আমার বোনাসটা সে আবিরকে দিল। দুইটা দিন ধরে আমার কাজগুলো আবিরকে দিয়ে করিয়েছি দেখে তাই আমার বোনাসটাও কেটে দিল। এই টাকাগুলো দেখছেন, এই টাকাগুলোর এতদিন ধরে আমি আশা ছিলাম কবে এই টাকাগুলো পাবো। এই টাকাগুলো পেলে আমি আমার মায়ের চিকিৎসা করাবো, আমার ছোট দুইটা বোনকে ভালো জামা কাপড় কিনে দিব। কিন্তু দেখেন এই সামান্য টাকাগুলো দিয়ে না পারবো আমি আমার মায়ের চিকিৎসা করাতে, না পারবো আমার বোনগুলোকে জামা কাপড় কিনে দিতে। কি করবো আমি টাকাগুলো দিয়ে? আমি যখন বাসা যাব তখন আমার ছোট বোনগুলো তো আমাকে জিজ্ঞাসা করবে যে তাদের নতুন জামা আমি কবে কিনে দিব। তখন আমার উত্তর কি থাকবে? তখন তো আমার কোনো জবাবই থাকবে না। আর আমি আমার মাকে কথা দিয়েছিলাম যে বোনাসের টাকা দিয়ে আমি আমার মায়ের চিকিৎসা করাবো, কিন্তু সামান্য টাকাগুলো দিয়ে আমার কিচ্ছু হবে না। আমি এখন কি করব আমি কিছুই বুঝতে পারছি না।
মাগো, মন খারাপ কইরো না, রিজিকের মালিক হইলো আল্লাহ। তুমি এই টাকাগুলি লইয়া বাড়িতে যাও, দেখবা সবকিছু ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু আন্টি আমিও তো শুনেছি যে আজকে আপনার জন্মদিন।
হ মা, আজ আমারও জন্মদিন, কিন্তু গরিবের আর কি জন্মদিন? আমার অন্যান্য দিন যা আর ওই জন্মদিনও তা একই সব।
আন্টি আপনি কোনো চিন্তা করবেন না, আপনি এক কাজ করুন, আপনি আমার সাথে আমার বাসায় চলুন, আমরা ছোটখাটো একটা কেক কিনে আজকে আমরা আমাদের দুজনের বার্থডে সেলিব্রেশন করব। আর বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, আল্লাহ বাকিটা দেখবে। চলুন।